তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
কিশোর বাতায়ন বা কানেক্টে রেজিস্ট্রেশন বা সাইন আপ করার পর আমার ভার্চুয়াল পরিচিতির বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমাকে তথ্য সম্পাদনা করতে হবে। কি কি তথ্য দিতে হয় তা পরের ছবিতে দেখা যাচ্ছে, সে অনুযায়ী আমরা তথ্য প্রদান করব। শিক্ষার্থীরা, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটি হচ্ছে কিশোর বাতায়নের একজন ব্যক্তির প্রোফাইল। অর্থাৎ যখন কোনো একজন ব্যক্তি কিশোর বাতায়নে তার একটি পরিচিতি তৈরি করবে বা একটি প্রোফাইল তৈরি করবে, তখন সেই প্রোফাইলের দৃশ্যটি দেখতে ঠিক অনেকটা এরকমই লাগবে। এখানে যে ব্যক্তির প্রোফাইলের ছবি দেওয়া রয়েছে তার নাম হচ্ছে বনলতা সেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি কোন কোন তথ্যগুলো ব্যবহার করে এই প্রোফাইলটি সম্পন্ন করেছেন। আমাদেরকে বলা হয়েছে ঠিক এভাবে আমরাও এই ধরনের তথ্যগুলো ব্যবহার করে আমাদের একটি প্রোফাইল তৈরি করব কিশোর বাতায়নে। শিক্ষার্থীরা, কিশোর বাতায়নে তোমরা কিভাবে তোমাদের একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে পারো সেটি কিন্তু আমি তোমাদেরকে এই ক্লাসে দেখিয়ে দেব। তাহলে চলো আমরা এখন কিশোর বাতায়ন ওয়েবসাইটে চলে যাই এবং সেখান থেকে দেখে নিচ্ছি যে কিভাবে আমরা একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে পারি। শিক্ষার্থীরা, আমরা কিশোর বাতায়ন ওয়েবসাইটে চলে আসলাম। আমি আমার কম্পিউটার থেকে এই ওয়েবসাইটটি ওপেন করেছি। তুমি তোমার মোবাইল, ল্যাপটপ অথবা ডেস্কটপ যে কোনো ডিভাইস থেকেই এই ওয়েবসাইট ভিজিট করতে পারো। কিভাবে ভিজিট করবে? জাস্ট তোমার মোবাইল বা যে কোনো ডিভাইসের যে কোনো ব্রাউজারে তুমি লিখে সার্চ করবে connect dot edu dot B D. এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি লিখে সার্চ করলেই তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। এখানে লেখা রয়েছে কিশোর বাতায়ন এবং নিচে লেখা রয়েছে কানেক্ট, যেমনটি তোমাদের মূল বইয়ের ছবিতে ছিল। তো এই কিশোর বাতায়ন ওয়েবসাইটে প্রবেশ করার পরে তোমরা সরাসরি এই যে দেখো ডান পাশের কর্নারে লেখা রয়েছে লগ ইন, এই অপশনটিতে ক্লিক করবে। আমরা এই অপশনটিতে ক্লিক করছি লগ ইন। শিক্ষার্থীরা, এই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে সাইন ইন নামে নতুন একটি অপশন চলে আসবে। এই পেজে আসার পরে আমাদেরকে বলা হবে আপনার ইমেল দিন এবং আপনার পাসওয়ার্ড দিন। যেহেতু আমরা এখন পর্যন্ত এই কিশোর বাতায়নে আমাদের ভার্চুয়াল পরিচিতি তৈরি করিনি, তাই আমরা এখানে সাইন ইন করতে পারবো না। আমাদেরকে কি করতে হবে বলো তো? আমাদেরকে করতে হবে সাইন আপ। অর্থাৎ সাইন ইন এবং সাইন আপের মধ্যে পার্থক্য এটাই যে যদি তোমার ইতোমধ্যেই একটি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তুমি সাইন ইন করে সেখানে প্রবেশ করবে, আর যদি তোমার অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে তুমি সাইন আপ করবে। সাইন আপ মানে হচ্ছে সেই ওয়েবসাইটে নতুন করে একটি অ্যাকাউন্ট তৈরি করা। তো আমাদেরকে নতুন করে একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হবে, তাই আমরা এই সাইন আপ করুন এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে আমি ক্লিক করে দিচ্ছি। দেখো, এই অপশনটিতে ক্লিক করার পরে আমাদের সামনে সাইন আপ নামের সেই অপশনটি চলে আসবে। এই পেজে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে সাইন আপ এবং এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। একটি হচ্ছে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, পরামর্শদাতা।
আমি যেমনটি তোমাদের প্রথমেই বলেছিলাম যে কিশোর বাতায়ন হচ্ছে বাংলাদেশের এমন একটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেখানে যে কেউ চাইলে অ্যাকাউন্ট খুলতে পারে, অর্থাৎ সে শিক্ষার্থী হোক, শিক্ষক হোক, অভিভাবক হোক অথবা পরামর্শদাতা হোক, যেই হোক না কেন সে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবে। যেহেতু আমরা এখানে শিক্ষার্থী হিসেবে অ্যাকাউন্ট খুলব, তাই আমরা শিক্ষার্থী অপশনটি সিলেক্ট করে রাখব। তারপরে বলা হয়েছে নাম লিখুন। এখানে বলা হয়েছে নাম লিখুন ইংরেজিতে, অর্থাৎ তোমার নামটি তুমি এখানে ইংরেজিতে লিখে দিবে। আমি এখানে আমাদের একটি নাম লিখে দিচ্ছি। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিলাম বেলাল হুসাইন, একটি নাম এখানে লিখে দিলাম। এরপর বলা হয়েছে ফোন নাম্বার লিখুন। এখানে তোমরা কি করবে, অবশ্যই একটি ফোন নাম্বার লিখে দিবে। আমি এখানে একটি ফোন নাম্বার লিখে দিচ্ছি। শিক্ষার্থীরা এই ফোন নম্বরের জায়গায় তোমরা তোমাদের ফোন নাম্বারটি লিখে দিবে। এরপর বলা হয়েছে ইমেইল লিখুন। অবশ্যই এখানে তোমাদেরকে একটি ইমেইল লিখতে হবে। এই যে ইমেইলটি আমরা লিখে দিলাম। এরপর বলা হয়েছে পাসওয়ার্ড তৈরি করুন। শিক্ষার্থীরা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে এবং সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটি পাসওয়ার্ড তৈরি করতে হয়, যে পাসওয়ার্ডটি ব্যবহার করে পরবর্তীতে আমরা সেই অ্যাকাউন্টে লগ ইন করতে পারি। তো এখানে বলা হয়েছে পাসওয়ার্ড তৈরি করুন। আমরা এখানে পাসওয়ার্ড তৈরি করব এবং সেই পাসওয়ার্ডটি লেখার পরে সেই একই পাসওয়ার্ডটি পুনরায় আমরা এখানে আবার টাইপ করব। যাই হোক, মনে করো আমরা এখানে পাসওয়ার্ডটি লিখে দিলাম। এরপরে বলা হয়েছে বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান বিভাগ নির্বাচন করুন। এই অপশনে ক্লিক করার পরে তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানটিতে পড়ো সেই শিক্ষা প্রতিষ্ঠানটি কোন বিভাগে রয়েছে সেটি তোমাকে এখান থেকে নির্বাচন করে দিতে হবে। দেখো আমি এখানে ক্লিক করার পরে এখান থেকে চলে এসেছে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা, রাজশাহী, রংপুর, এরকম এখানে বাংলাদেশের যতগুলো বিভাগ রয়েছে সবগুলো বিভাগের নাম তোমরা দেখতে পাবে। তো যেহেতু আমি বরিশাল থেকে অ্যাকাউন্টটি খুলবো তাই আমি এখানে লিখে দিব বরিশাল। এই বরিশাল অপশনে ক্লিক করে দিলাম। তোমরা যেই বিভাগ থেকে এই অ্যাকাউন্টটি তৈরি করবে বা তুমি যেই বিভাগে বসবাস করো সেই বিভাগের নামটি তুমি এখানে উল্লেখ করে দিবে। এরপর বলা হয়েছে জেলা। আমি তো বরিশাল বিভাগে বসবাস করি, এখন বরিশাল বিভাগের কোন জেলায় বসবাস করি? আমি বরিশাল বিভাগের বরিশাল সদর এই জেলায় বসবাস করি, তাই আমি এখানে বরিশাল সদর লিখে দিলাম। এরপরে আমাদেরকে লিখে দিতে হবে উপজেলা, অর্থাৎ বরিশালের কোন উপজেলায় আমি বসবাস করি। দেখো আমি বসবাস করি বরিশাল সদর কোতোয়ালি, এই যে বরিশাল সদর এই উপজেলায় আমি বসবাস করি, তাই আমি এখানে এটি লিখে দিলাম। এরপর বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানের নাম। শিক্ষার্থীরা তুমি যেই বিভাগে, যেই জেলায় এবং যেই উপজেলায় বসবাস করো সেইগুলো তুমি এখানে সঠিকভাবে দিলে তোমার সেই উপজেলায় যেই স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর নাম এখানে শো করবে। দেখো আমি এই শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন এই অপশনটিতে ক্লিক করলাম এবং এই অপশনটিতে ক্লিক করার পরে দেখো বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখান থেকে চলে আসলো। অর্থাৎ এই উপজেলায় যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তুমি সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম তুমি এখানে দেখতে পাবে। তুমি নিজে যেই স্কুলে পড়ো সেটির নামও কিন্তু এখানে তুমি দেখতে পাবে। তো আমি কি করব, আমি এখান থেকে যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান বেছে নেব। যেহেতু আমি গভট বিএম কলেজে পড়ি, আমি এই গভট বিএম কলেজ এটি কিন্তু আমি এখানে লিখে দিলাম।
এরপর বলা হয়েছে শিক্ষার স্তর, তুমি কোন শিক্ষার স্তরে পড়ো। শিক্ষার স্তর বলতে বোঝানো হয় যে তুমি কি প্রাথমিকে পড়ো, মাধ্যমিকে পড়ো, নাকি উচ্চ মাধ্যমিক পড়ো, নাকি মাদ্রাসায় পড়ো। যেহেতু তোমরা মাধ্যমিকে পড়ো তাই তোমরা এখানে সিলেক্ট করে দিবে মাধ্যমিক। আমিও এখানে মাধ্যমিক সিলেক্ট করে দিলাম। এরপর বলা হয়েছে শ্রেণী, তুমি কোন শ্রেণীতে পড়ো। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই সপ্তম শ্রেণীতে পড়ো, তাই তোমরা এখানে লিখে দিবে সপ্তম শ্রেণী। এরপর বলা হয়েছে গ্রুপ, তুমি কোন গ্রুপে পড়ো। দেখো এখানে বলা হয়েছে গ্রুপ বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, এটি সিলেক্ট করতে হবে। কিন্তু যেহেতু তোমরা সপ্তম শ্রেণীতে পড়ো এবং তোমাদের এখন পর্যন্ত এই ধরনের কোনো গ্রুপ নেই, তাই এই অপশনটি তোমাদের সিলেক্ট না করলেও চলবে। এরপর দেখো বলা হয়েছে জন্ম তারিখ, অর্থাৎ তুমি কত সালে জন্মগ্রহণ করেছো সেই তারিখ, দিন এগুলো উল্লেখ করতে হবে। প্রথমে এই যে মাস লেখা রয়েছে এই মাসের ঘরে তোমরা তোমাদের জন্ম তারিখ উল্লেখ করবে। আমার জন্মের মাস হচ্ছে বারো, অর্থাৎ ডিসেম্বর, আমি সেটি লিখে দিলাম। ডে এর ঘরে লিখবো আমরা দিন, অর্থাৎ কোন দিনে জন্মগ্রহণ করেছি। আমার জন্ম হচ্ছে দুই ডিসেম্বর, তাই আমি এখানে দুই ডিসেম্বর লিখে দিলাম। এবং জন্ম তারিখ কত সেটি আমরা এখানে লিখে দিব। এখানে আমি লিখে দিচ্ছি উনিশশো ছিয়ানব্বই, অর্থাৎ তুমি ঠিক এভাবেই তোমার জন্ম কত তারিখে সেটি তুমি এখানে লিখে দিবে। এবং সবশেষে বলা হয়েছে লিঙ্গ। লিঙ্গ কি, তুমি ছেলে নাকি মেয়ে, তুমি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবে। তুমি যদি ছেলে হও তাহলে ছেলে দিবে, যদি মেয়ে হও সেক্ষেত্রে তুমি মেয়ে দিবে। শিক্ষার্থীরা যেহেতু আমি ছেলে তাই আমি এখানে ছেলে অপশনটি নির্বাচন করে দিলাম। এবং সব শেষে আমরা আরও একবার দেখে নেব যে আমরা এই তথ্যগুলো যেখানে পূরণ করেছি সেই তথ্যগুলো আমরা সঠিকভাবে পূরণ করেছি কিনা, কোথাও কোনো ভুল আছে কিনা। আমরা খুব ভালোভাবে একটি মনোযোগ সহকারে এটি দেখার পরে যখন আমরা বুঝবো যে না, আমাদের সকল তথ্যগুলো সঠিকভাবে পূরণ করা হয়ে গেছে, তারপরে আমরা এই নিবন্ধন অপশনটিতে ক্লিক করব। শিক্ষার্থীরা এই নিবন্ধন অপশনটিতে যখন আমরা ক্লিক করব তখনই কিন্তু এই কিশোর বাতায়নে আমাদের একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি হয়ে যাবে। তাহলে চলো আমরা এখন সবশেষে এই নিবন্ধন অপশনটিতে ক্লিক করছি। শিক্ষার্থীরা নিবন্ধন অপশনটিতে ক্লিক করার পরে সাথে সাথেই তোমার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে এবং যখনই তোমার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে তখনই তুমি বুঝে নিবে যে যে হ্যাঁ, তুমি কিশোর বাতায়নে তোমার একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে সক্ষম হয়েছ। এই হচ্ছে আমাদের সেই প্রোফাইলটি। এখন আমাদের মূল বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায় এই যে অপশনটির কথা বলা হয়েছিল এই অপশনটিতে আমরা যাব। কিসের জন্য যাব? এখানে যে তথ্যগুলো সম্পাদনা করতে বলা হয়েছিল সেই তথ্যগুলো আমাদেরকে সম্পাদনা করতে হবে। দেখো এটি করার জন্য আমরা কি করব, আমরা আমাদের প্রোফাইলে চলে আসলাম। এরপরে আমরা এডিট প্রোফাইল এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করলে দেখো সাথে সাথেই কিন্তু আমাদের সামনে সেই অপশনটি চলে আসবে। দেখো আমাদের মূল বইতে যেই ছবিটি দেওয়া রয়েছে ঠিক একই রকম ছবি কিন্তু আমরা এই আমাদের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছিল বনলতা সেন, অর্থাৎ যেই ব্যক্তির প্রোফাইল এটি ছিল আর কিশোর বাতায়ন ওয়েবসাইটে প্রবেশ করলে লেখা আসবে আমাদের নাম। যেমন আমি নাম দিয়েছিলাম বেলাল হুসাইন, আমি কিন্তু সেই নামটি এখানে দেখতে পাচ্ছি। আবার এখানে দেখা যাচ্ছে যে বনলতা সেনের ছবি দেওয়া রয়েছে, আবার এখানে দেখা যাচ্ছে যে আমার ছবি দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা, ঠিক এভাবেই কিন্তু আমরা এই তথ্য সম্পাদনার এই অপশনটুকু পূরণ করতে পারি। এখানে আসার পরে আমরা আমাদের অতিরিক্ত আরও বেশ কিছু তথ্য পূরণ করতে পারবো। শিক্ষার্থীরা দেখো, বলা হয়েছে নাম, এই নাম কিন্তু আমরা আগেই দিয়েছিলাম, ফোন নাম্বার, লিঙ্গ ছেলে নাকি মেয়ে, জন্ম তারিখ, ঠিকানা। তারপরে বলা হয়েছে বিভাগ, জেলা, উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠান, শ্রেণী, কোন শ্রেণীতে তুমি পড়ো সেগুলো, শাখা, এগুলো কিন্তু আমরা অ্যাকাউন্ট তৈরি করার পূর্বে দিয়েছিলাম। এই যে গ্রুপ রয়েছে, এই গ্রুপ পর্যন্ত যতগুলো বিষয় রয়েছে সবগুলো তথ্য কিন্তু আমরা আমাদের আগেই অ্যাকাউন্ট তৈরি করার সময় দিয়ে দিয়েছিলাম। এরপর আরও বেশ কিছু তথ্য রয়েছে যেগুলো আমরা এখন পূরণ করতে পারি। যেমন বলা হয়েছে আইডি নম্বর, এখানে তুমি তোমার আইডি নম্বর দেবে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে কিন্তু প্রত্যেককেই একটি করে ইউনিক আইডি নম্বর দেওয়া হয়েছিল। সেই ইউনিক আইডির যে আইডি নম্বরটি রয়েছে সেটি তোমরা এখানে দিয়ে দেবে। এরপরে তোমাদের রক্তের গ্রুপ কি সেটি তুমি এখানে লিখে দিবে। তোমার রক্তের গ্রুপ যেটি হবে তুমি এখানে সেটি লিখে দিবে। এরপর বলা হয়েছে রোল নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকেরই কিন্তু একটি রোল নম্বর থাকে স্কুলে, সেই রোল নম্বরটি তুমি এখানে লিখে দিবে খুব সুন্দরভাবে। এরপরে বলা হয়েছে আমার সম্পর্কে, অর্থাৎ তোমার সম্পর্কে যদি তুমি দুই এক লাইন লিখতে চাও সেক্ষেত্রে তুমি এই অংশটুতে লিখতে পারো। যেমন আমি লিখেছি, আমার নাম বিলাল হুসাইন, আমি ভালোবাসি ছবি আঁকতে, গান করতে আর ভ্রমণ করতে। আমি অবসর সময় গল্পের বই পড়ি, এছাড়াও আমি পুকুরে সাঁতার কাটতে পছন্দ করি। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি আমার সম্পর্কে দু তিন লাইন লিখে দিলাম, তোমরা তোমার সম্পর্কে এখানে বিস্তারিত লিখতে পারো। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি যেটি তোমাদেরকে আগেই সতর্ক করেছিলাম যে আমার সম্পর্কে যখন আমি কিছু লিখব তখন কিন্তু অবশ্যই আমরা অতিরিক্ত ব্যক্তিগত কোনো তথ্য আমরা এখানে উপস্থাপন করব না, যেগুলো পরবর্তীতে আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীরা, এখানে আমরা আমাদের তথ্য সম্পাদনা করার ক্ষেত্রে শুধুমাত্র সেই ব্যক্তিগত তথ্যগুলোই আমরা উপস্থাপন করব যে তথ্যগুলো অন্য কোনো ব্যক্তি দেখলে আমাদের কোনো অসুবিধা হবে না। শিক্ষার্থীরা, এটি কিন্তু আমাদেরকে এই সেশনে শিক্ষা দেওয়া হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা কিশোর বাতায়ন ওয়েবসাইটে প্রবেশ করব এবং সেখানে আমাদের নিজেদের একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করব। পাশাপাশি আমাদের নিজেদের ব্যক্তিগত তথ্য কিভাবে আমরা সে ভার্চুয়াল পরিচিতিতে প্রকাশ করব। আশা করছি এটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, আজকের এই সম্পূর্ণ ক্লাসে আমি তোমাদের সাথে সেশন চার নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করা যায়।